বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তেতাল্লিশ অধ্যায়ের দ্বিতীয় অংশ ওহুই ই শব্দকোষ দুই। খফুজিব মানে সাস অথবা ফর্মওয়ার্ক, সলসি স্থাপন, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ সাস নির্মাণ সম্পর্কিত শব্দকোষ। এই যে আমরা দেখতেছি এখানে বিল্ডিং বানাচ্ছে, খনমুরুল ছিদ্দা মানে দালান তৈরি করা বা বিল্ডিং বানানো, খন মূলত দালান, ছিদ্দা মানে তৈরি করা, তাহলে খনমুনুল ছিদ্দা মানে বিল্ডিং তৈরি করা। তারপর হচ্ছে খোং সাজাং মানে নির্মাণ সাইট, মানে যে সাইটে কাজ হচ্ছে, এই যে কনস্ট্রাকশন সাইট মানে নির্মাণ সাইট। খোং সাজাং অর্থ নির্মাণ সাইট। নির্মাণ সাইটের ভিতরে দেখেন কি কি কাজগুলি হয়, এখানে সব চিত্র আকারে দেয়া আছে। যেমন প্রথমে হচ্ছে খফুজি মানে ফর্মওয়ার্ক, এই যে আপনার প্রথমে এইভাবে করে বাঁধে, বাঁধার পরে এর ভিতরে আপনার কংক্রিট ডালে, তাহলে সেটা হচ্ছে ফর্মওয়ার্ক বা বাংলাতে যেটা বলে ছাঁচ, যে ছাঁচ তৈরি করছে। বাংলাদেশে ওই যে গ্রামে বা ঢাকার বাইরে এখন ওই যে কাঠ দিয়ে করে, কিন্তু ঢাকাতে এখন আর কাঠ দিয়ে নাই, এই যে এরকম স্টিল দিয়েই করে। খফুজি মানে ছাঁচ বা ফর্মওয়ার্ক। খফুজিবুল সলসি হাদা মানে ছাঁচ স্থাপন করা, এই যে ছাঁচ বানিয়েছে এবার এটা এই রডের সাথে কানেক্ট করতেছে, তাহলে এটা হচ্ছে খফুজিবুল সলসি হাদা মানে ছাঁচ স্থাপন করা বা ফর্মওয়ার্ক স্থাপন করা। সেগিয়ল হাদা মানে আটকানো, এই যে আটকাচ্ছে, আপনার গ্রাম বাড়ির এখনো বাড়ির ভিতরে এই ধরনের কাঠের ইয়ে আছে, ওইটা দিয়ে আটকায়, হুক দিয়ে আটকায়, সেটা হচ্ছে সেগিয়ল হাদা মানে আটকানো। দেখেন কি দিয়ে আটকায়, ফুলের থাই মানে ফ্ল্যাট থাই, এই যে এটা হচ্ছে ফ্ল্যাট থাই, এই ফ্ল্যাট থাই। ওয়েজি ফিন মানে ওয়েস পিন, ওয়েজি ফিন মানে ওয়েস পিন। হাজুঙুল ফিদ্দা মানে ভার গ্রহণ করা, এই যে আপনার এই নিচের অংশটা ভার গ্রহণ করতেছে, হাজঙুল ফিদ্দা মানে ভার গ্রহণ করা। খিদুং মানে কলাম, এই যে যেটাকে আমরা বলি পিলার। সারা জিদা মানে অদৃশ্য হওয়া। সলগ হাদা মানে সরিয়ে ফেলা। মাজু মানে মুখোমুখি, ফেস টু ফেস, মাজু অর্থ মুখোমুখি। ইয়াং মানে উভয়, মানে দুইটাই, ইয়াং মানে উভয়। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ান সং হাসেও সম্পূর্ণ করুন, অর্থাৎ এই সেন্টেন্সগুলির জন্য যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে খফুজিব মানে জানেন ফর্মওয়ার্ক বা সাজ। তারপর হচ্ছে খোং সাজাং মানে নির্মাণাধীন জায়গা। হাজুঙুল ফাদ্দা মানে ভার গ্রহণ করা। সেগিয়ল হাদা মানে আটকানো, খনমুরুল সিদ্ধা মানে বিল্ডিং তৈরি করা। তাহলে এক নাম্বারটা দেখেন, ই গোসে মানে এই স্থানে, নেনিয়ন বুথ মানে আগামী বছর থেকে, নেনিয়ন মানে আগামী বছর, বুথ মানে থেকে, সে মানে নতুন, উড়িয়গো ছুনবি জুঙিয়ে মানে প্রস্তুতি চলছে। তাহলে কি বিল্ডিং তৈরি করার প্রস্তুতি চলছে, তাহলে এটা হবে খনমুরুল মানে বিল্ডিং, ছিদ্দা মানে তৈরি করা, তাহলে হবে ছিদুল রিয়োগো ছুনবিজুং জুঙিয়ে মানে এই স্থানে আগামী বছর থেকে বিল্ডিং তৈরি করার জন্য প্রস্তুতি চলছে। তাহলে এখানে হবে এটা খনমুরুল ছিদ্দা। দুই নম্বর হচ্ছে খফুজিবি মানে ফর্মওয়ার্ক বা ছাঁচ, উমজিগিজি সরানো, আনগে মানে না করে, মানে উমজিগিজি আনগে মানে না সরিয়ে, উয়ে যে ফিন মানে ওয়েসপিন গোয়াত এবং ফুরে থাইউরো ফ্ল্যাট টাই দ্বারা কি করতে হবে, আটকাতে হবে। তাহলে হবে সেগিয়ল হে জুসেয় মানে আটকাতে হবে। তাহলে এখানে সেগিয়ল হাদা এটা বসিয়ে দিবেন। তাহলে টোটাল সেন্টেন্সটা হবে সেগিয়ল হে জুসেয় মানে দয়া করে আটকিয়ে দেন। তিন নম্বর হচ্ছে হাক্কিউ স্কুল খুনচুয়ে কাছাকাছি, হাক্কিউ স্কুল খুনচুয়ে মানে কাছাকাছি, স্কুলের কাছাকাছি, আফাতু মানে অ্যাপার্টমেন্ট, এই যে খুং সাজাং মানে নির্মাণ কাজ, তাহলে হবে আপাতু খুং সাজাঙি মানে অ্যাপার্টমেন্টের নির্মাণ কাজ ইচ্ছস থাকার কারণে সৌমি সিমহেয় মানে তীব্র শব্দ, এই যে সৌম মানে শব্দ আর সিম মানে তীব্র, তাহলে সো অমি সিমহেয় মানে তীব্র শব্দ হয়, মানে স্কুলের কাছাকাছি বিল্ডিং নির্মাণ কাজ চলার কারণে তীব্র শব্দ হয়। ছলগুণ রড খিয়ল শোক মানে বাদাই করা, বাইন্ডিং করা। ছাগবুল কাজ মাসিউনিকা মানে শেষ হয়েছে বিধায়, ইজে এখন মানে রড বাদায়ের কাজ শেষ হয়ে গেছে, এখন সলসি হালগয় মানে স্থাপন করব। তাহলে কি স্থাপন করবে? এই যে স্থাপন করে কি খফুজি মানে ফর্মওয়ার্ক বা সাস, তাহলে হবে খফুজিবুল সলসি হালগয় মানে ফর্মওয়ার্ক স্থাপন করব। পাঁচ নাম্বার হচ্ছে থা সরুল হামিয়ন মানে ঢালাই করলে খনখুরি থুগা কনক্রিট মুগৌস মানে ওজন হওয়ার কারণে, কারণ কনক্রিটটা তো অনেক ওজন। খফুজিব মানে ফর্মওয়ার্ক আরে চুগুন নিচের অংশে, খুন তো বড়, তাহলে কি হবে? ওজন পড়বে, কারণ নিচের অংশটাই সবচেয়ে বেশি ওজন পড়ে। তাহলে হবে হাজঙ্গুল ফাদুল মানে ওজন পড়বে। তাহলে খুন হাজঙ্গুল ফাদায় মানে ওজন পড়বে, মানে ঢালাই করলে কংক্রিটটা ভারী হওয়ার কারণে ছাঁচের নিচের দিকে ওজন পড়বে। মুনফব ই ব্যাকরণ দুই। উলগরয়, উলগরীয় অথবা রিউলগরীয়। উলগরীয় অথবা রিউলগরীয় ব্যাকরণটি যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এটা দিয়ে বক্তা কোনো ঘটনা বা পরিস্থিতি সম্পর্কে অনুমান করে, অর্থাৎ অনুমান করে কথা বলার জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। এখন এর বাংলা আপনি ধরতে পারেন সম্ভবত, মনে হয় এরকম। তাহলে সম্ভবতটাই সবচেয়ে বেশি মিল হয় এটার বাংলাটা। দেখেন যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উলগরীয়, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রিউলগরীয়, অথবা বাচ্ছিম থাকলেও সেটা যদি রিউল বাচ্ছিম হয় তখন শুধু গরীয় যুক্ত হবে। দেখেন তাকদা মানে মুসা, তাহলে এখানে দা উঠে গিয়ে যেহেতু বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উলগরীয়, তাহলে হবে তাক্কুলগরীয় মানে সম্ভবত মুছে ফেলবে। সুদা মানে ব্যবহার করা, যেহেতু বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রিউলগরীয়, তাহলে হবে সুলগরীয় মানে ব্যবহার করবে সম্ভবত বা সম্ভবত ব্যবহার করবে। তাহলে এখানে শুধু দা বাদ দিয়ে রিউলগরীয় যুক্ত করে দিবেন। আবার দেখেন বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, তাহলে শুধু গরীয় যুক্ত করে দিবেন। হিমদুল দা মানে কষ্টকর, তাহলে এখানে দা উঠে গিয়ে গরীয় যুক্ত হবে, তাহলে হবে হিমদুল গরীয় মানে সম্ভবত কষ্টকর হবে। এ মানে হচ্ছে উদাহরণ। অনুল আজ ছাগভান মানে কাজ করার, সাংফুমুন পণ্য, নেইল আগামীকাল, ওজনে সকালে, সুলগ হালগরীয় পাঠানো হবে সম্ভবত, মানে আজকে কাজ করার জন্য পণ্য সম্ভবত আগামীকাল সকালে পাঠাবে। সুলগ হাদা মানে পাঠানো, তাহলে এখানে দেখেন এই যে রিউল গরীয় যুক্ত হয়েছে যেহেতু বাচ্ছিম নাই, তাহলে এটা হচ্ছে সুলগ হালগরীয় মানে সম্ভবত পাঠাবে, মানে আজকে কাজ করার জন্য পণ্য আগামীকাল সকালে সম্ভবত পাঠাবে। ফাঙ্গুম এইমাত্র, ইয়মশেক মানে রং করার, ছাগবি কাজ, কন্যাস শেষ হওয়ার কারণে, ছাকব জাঙি কাজের স্থান, থর উলগরীয় নোংরা সম্ভবত, মানে সম্ভবত নোংরা, মানে এইমাত্র রঙের কাজ শেষ হয়েছে, সম্ভবত কাজের স্থানটা নোংরা। তাহলে এই যে এখানে বাচ্চিম না থাকার কারণে রিউল গরীয় যুক্ত হয়েছে। ফুলের থাই হাগো মানে ফ্ল্যাট টাই এবং উয়ে জেফিন মানে ওয়েসপিন ছ্যাগোগা মানে মজুদ, ছ্যাগো তো মজুদ, ইসুলকায় আছে কি, মানে ফ্ল্যাট টাই এবং ওয়েসপিনের মজুদ আছে কি। তখন বলতেছে আমা নামুন, আমা অর্থ সম্ভবত, এই যে ব্যাকরণটার অর্থ সম্ভবত, আবার এই যে আমা অর্থ সম্ভবত, নামুন গে বাকি আছে মানে সম্ভবত বাকি আছে, ইসুল গরয় এটো মানে সম্ভবত বাকি আছে, ছাঙ্গোয়ে গুদামে খাস গিয়ে হুয়াগিন হে ফুলগেয় চেক করে দেখব, যে গুদামে গিয়ে চেক করে দেখব। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল উয়ানসং হাসেয় কথোপকথন সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে উদাহরণের মতো এখান থেকে যে কোনো একটা ওয়ার্ড মানে যেটা সবচেয়ে সঠিক হবে সেটা বাছাই করে এই কথোপকথনগুলি সম্পূর্ণ করবেন। এই যে ফগি উদাহরণ হচ্ছে খনখুরিথু মানে কংক্রিট, মিক্সনুন মিক্সচার, অঞ্জে ওয়ায় কখন আসবে, মানে কংক্রিটের মিক্সচার কখন আসবে। তখন বলতেছে ওজনে সকালে সুলবাল হেসুনিকা রওনা হয়েছে বিধায়, এই যে সুলবাল হাদা মানে রওনা করা, আর নিক্কা দ্বারা বিধায় বোঝায় অথবা তাই বোঝায়, মানে যেহেতু সকালে রওনা হয়েছে খোদ শীঘ্রই থোসাক হালগরিয় পৌঁছাবে মনে হয় বা সম্ভবত পৌঁছাবে, সকালে রওনা দিয়েছে বিধায় শীঘ্রই সম্ভবত পৌঁছাবে। এ দেখেন থোসাক হাদা মানে পৌঁছানো, তাহলে এখানে বাচ্ছিম নাই, এই যে দাঁতও বাদ যায়, বাচ্ছিম না থাকার কারণে শুধু রিউল গরীয় যুক্ত হয়ে গিয়েছে, এই যে রিউল গরীয় এটা যুক্ত হয়েছে। ওয়েজি ফিনি মানে ওয়েসপিন ফুজোক হান্দে মানে অভাব রয়েছে, থ আর ইসুল কায় আছে কি, মানে ওয়েসপিনের অভাব রয়েছে আরো আছে কি, এই যে ফুজোক মানে অভাব বা ঘাটতি থাকা। তখন বলতেছে ওয়েজি ফিনুন মানে ওয়েসপিন সাঙ্গুয়ে গুদামে থ মানে আরো, আরো কি হইতে পারে থাকতে পারে, তাহলে যে ইদ্দা মানে আছে, তাহলে যেহেতু বাচ্চিম আছে তাহলে এখানে যুক্ত হবে উলগরীয়, তাহলে হবে ইসুল গরিয় মানে সম্ভবত আছে, ছাঙ্গুয়েস গুদামে, খাজিও ওমিয়ন থুয়েল গয় নিয়ে আসতে পারেন, মানে গুদাম থেকে নিয়ে আসতে পারেন। দুই নাম্বার হচ্ছে খিদু মানে হচ্ছে কলাম, যেটাকে আমরা পিলার বলি। খফুজিব মানে সাজ, সলসিনুন স্থাপন করা। তাহলে খিদুং খফুজিম সলসিনুন মানে কলামের ছাঁচ স্থাপন করা, হঞ্জা একা, হামিয়ন করলে, থয়ে নাই মানে হবে কি, মানে কলমের ছাঁচ বা কলামের ফর্মওয়ার্ক স্থাপনটা একা করলে হবে কি? তখন বলতেছে হঞ্জা হামিয়ন মানে একা করলে ওরে মানে অনেক, অনেক কি সময় লাগা। তাহলে যে খল্লিদা মানে লাগা, তাহলে এখানে দেখেন বাচ্ছিম নাই, তাহলে যুক্ত হবে রিউল গরীয়, তাহলে হবে তাহলে হবে খল্লিল গরীয় মানে সম্ভবত লাগবে। ইউসুফু শিহাগো মানে ইউসুফের সাথে খাচ্ছি হাসেও একসাথে করুন, মানে বলতেছে একা করলে সম্ভবত সময় বেশি লাগবে, ইউসুফের সাথে করুন। এই যে খাচ্ছি মানে হচ্ছে একত্রে। তিন নাম্বার হচ্ছে ইউসুফু শিগা মানে ইউসুফ আনফুই নুন্দে দেখতেছি না, অদিয়েস কোথায়, মুয়ল হাগ ইসয় কি করতেছে, যে ইউসুফকে দেখতেছি না, ইউসুফ কোথায় কি করতেছে। তখন বলতেছে আমা সম্ভবত শিকদাং এস রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে কি করে খাবার খায়, তাহলে শিক্ষা হাদা মানে খাবার খাওয়া। তাহলে এখানে যেহেতু বাচ্চিম নাই তাহলে রিওল গরীয় যুক্ত হবে, তাহলে হবে শিক্ষা হালগরীয় মানে সম্ভবত খাবার খাচ্ছে, ইউসুফ সম্ভবত রেস্টুরেন্টে খাবার খাচ্ছে। নমু বাপ্পাস মানে খুব ব্যস্ত থাকার কারণে ছমসিম ছিগানে মানে দুপুরের খাবার সময়ে ফাবুল ভাত মোত মগত খদুনীয় মানে খেতে পারে নাই। এই যে খদুনীয় এটা ব্যবহৃত হয় কোনো কিছু ব্যাখ্যা করার জন্য, মানে খুব ব্যস্ত থাকার কারণে দুপুরে খাবার খেতে পারে নাই। চার নাম্বার হচ্ছে থাউমে পরবর্তীতে মুসুন কি ধরনের ছাগবুল কাজ হাজি করব নুগুহান্তে কার সাথে মুরবমিয় মানে জিজ্ঞেস করলে থুয়েলকায় হবে মানে পরে কি কাজ করব এটা কার কাছে জিজ্ঞেস করলে হবে। তখন বলতেছে ফানজাংনিমি আলগো মানে বানজাংনিম জানে মানে ফোরম্যান জানে ইসুল থেনিকা, এই যে থেনিকা মানে নিশ্চয়ই, তাহলে আলগো ইসুল থেনিকা মানে জানে নিশ্চয়ই, ফানজাংনিম হানতে মানে বানজাংনিমের কাছে মুরোবমিয়ন জিজ্ঞেস করলে এই যে থয়েদা মানে চলবে, তাহলে এখানে যেহেতু বাচ্চিম নাই এখানেও যুক্ত হবে রিউল গরীয়, তাহলে হবে থয়েল গরীয় মানে হবে বোধ হয়, মানে বানজাংনিম নিশ্চয় জানবেন, তাই বানজাংনিমের কাছে জিজ্ঞাসা করলে হবে বোধ হয়। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন, উদাহরণের মতো কথোপকথন করে দেখুন। ফগি উদাহরণ হচ্ছে খফুজিবুল সলসি হাদা মানে ফর্মওয়ার্ক স্থাপন করা, এই যে এটা হচ্ছে ফর্মওয়ার্ক, এটা স্থাপন করতেছে। বানজাংনিম ফোরম্যান ইউসুফ সিনুন মানে ইউসুফ চিগু মুও হেয় এখন কি করে, ইউসুফ এখন কি করে, তখন বলতেছে খুলসেয় মানে আচ্ছা, খুলসেয় মানে আচ্ছা, এই যে আ বলে না এটাও সিমিলার, খুলসেয় মানে আচ্ছা, আমা সম্ভবত খফুজিবুল মানে ফর্মওয়ার্ক সলসি হাগ ইসুল গরীয় মানে সম্ভবত ফর্মওয়ার্ক স্থাপন করছে। তাহলে সেম একইভাবে এক নাম্বারটা করবেন যে ইউসুফ সিনুন চিগু মুও হেয়, ইউসুফ এখন কি করে, তাহলে যেখানে দেখতেছেন খনখুরি তুরুল থাসল হেয় মানে কনক্রিট ঢালাই করে। তাহলে এখানে লিখবেন প্রথমে লিখবেন খুলসেয় মানে আচ্ছা, তারপরে লিখবেন আমা সম্ভবত, এই দিয়ে তারপরে এটা লিখবেন খনখুরি থুল মানে কংক্রিট, থাসল হাদা মানে ঢালাই করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে রিউল গরীয় যুক্ত করে দিবেন, তাহলে হবে থাসল হালগরীয় মানে কংক্রিট স্থাপন করছে মনে হয়। তাহলে সেম এই দুই নাম্বারটা একইভাবে প্রথমে প্রশ্ন করবেন বানজাংনিম ফোরম্যান ইউসুফ সিনুন চিগু মুও হেয়, ইউসুফ এখন কি করে, তারপরে নিচে লাইনে লিখবেন খুলসেয় আচ্ছা আমা সম্ভবত, তারপর হচ্ছে এটা লিখবেন এই যে ফেগুন ঝাঁকবুল হাদা মানে রড বসানো, এই যে রডগুলি বসাচ্ছে, তাহলে এখানে ফেগুন ছাগবুল মানে রড বসানোর কাজ, এই যে এখানে দা উঠিয়ে দিয়ে রিউল গরীয় যুক্ত করে দিবেন, তাহলে হবে হালগরীয়, ফেগুন জাগবুল হালগরীয় মানে রড বসানোর কাজ করছে সম্ভবত। তিন নাম্বার একইভাবে করবেন, এই যে উনি কি করতেছে ফর্মওয়ার্ক কানেক্ট করতেছে, সংযুক্ত করতেছে। তাহলে প্রথমে প্রশ্ন করবেন বানজাংনিম ইউসুফ সিনুন চিগু মুও হেয়, ইউসুফ এখন কি করে, তারপরে লিখবেন খুলসেয় মানে আচ্ছা আমা সম্ভবত, তারপরে হচ্ছে এটা লিখবেন খফুজিবুল মানে ফর্মওয়ার্ক সেগিয়ল হাদা মানে সংযুক্ত করা। তাহলে সেম একইভাবে এখানে যেহেতু বাচ্চিম নেই শুধু রিউল গরীয় যুক্ত করে দেবেন, তাহলে হবে সেগিয়ল হালগরীয় মানে সংযুক্ত করছেন বোধ হয়। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বানজাংনিম, আরেকজন হচ্ছে ইউসুফ। বানজাংনিম বলতেছে অনুরুন আজ খফুজিবুল ফর্মওয়ার্ক সলসি হেইয়া মানে স্থাপন করতেই হবে, যে ইয়া দ্বারা বাধ্যবাধকতা বোঝায়। হাল থেন্দে মানে করতে হবে, সলসি হেইয়া হাল থেন্দে মানে স্থাপন করতেই হবে। ওয়েজিফিন হাগো মানে ওয়েসপিন এবং, এই যে হাগো মানে হচ্ছে এবং, ফুলের থাইনুন মানে ফ্লাট টাই খাজিও ওয়াজিও নিয়ে এসেছেন, মানে বলতেছে আজ ফর্মওয়ার্ক স্থাপন করতেই হবে, ওয়েসপিন এবং ফ্ল্যাট টাই কি নিয়ে এসেছেন? তখন ইউসুফ বলতেছে নে মানে হ্যাঁ, খাজিওয়াত সুমনিদা মানে নিয়ে এসেছি, খুরুন্দে কিন্তু, ওয়েজিফিন হাগো মানে ওয়েসপিন এবং ফুলে থাইরুল ফ্ল্যাট টাই অথক্ষে কিভাবে সায়ং হেইয়া দেয় ব্যবহার করতে হবে, মানে ওয়েসপিন এবং ফ্ল্যাটটাই কিভাবে ব্যবহার করতে হবে। তখন বানজাংনিম বলতেছে ইয়াং ইয়ফে মানে উভয় পাশে, ইয়াং মানে হচ্ছে উভয় মানে দুই, ইয়ফে পাশে, এই যে ইয়ফ মানে পাশ আর এই যে উই মানে হচ্ছে এর, তাহলে একসাথে যখন পড়বেন তখন পড়বেন ইয়ফে, কিন্তু আলাদা আলাদা পড়লে ইয়ফ উই. ইয়ফে মানে পাশের, খফুজিবুন ফর্মওয়ার্ক ওয়েজিফিনুর মানে ওয়েসপিন আর এই যে উরো মানে হচ্ছে দ্বারা, ওয়েসপিন দ্বারা খোজং হাগো মানে স্থির করুন এবং এই যে খোজং হাদা মানে স্থির করা এবং মাজু বনুন মানে মুখোমুখি থাকা, খফুজিবুন ফর্মওয়ার্ক ফুলে থাইউর ফ্ল্যাট টাই দ্বারা খোজং হামিয় ধেয় সংযুক্ত করলে হবে। খুরিগো এবং খাজাং সবচেয়ে, খাজাং মানে সবচেয়ে, আরে নিচে, ইন্নুন থাকা মানে এবং সবচেয়ে নিচে থাকা, খফুজিবুল ফর্মওয়ার্ক খনখরিথুল কংক্রিট থাসল হালতে মানে ঢালাই করার সময় হাজুঙুল মানি মানে লোড বেশি ফাতুনিকা গ্রহণ করে, মানে সবচেয়ে নিচে যে ফর্মওয়ার্ক আছে এখানে সবচেয়ে বেশি লোড পড়ে, তো সেজন্য বলতেছে তাই, এই যে নিক্কা মানে তাই, ফুলে থাইরুল মানে ফ্ল্যাট টাই থুগেশিক মানে দুটি করে সুগয় ব্যবহার করুন, মানে ফ্ল্যাটটাই দুইটা করে ব্যবহার করুন। তাহলে এখানে হচ্ছে মানে সবচেয়ে নিচে থাকা ফর্মওয়ার্কে কংক্রিট ঢালাই করার সময় লোড বেশি পড়ার কারণে ফ্ল্যাটটাই দুইটা করে ব্যবহার করুন, কারণ যেহেতু লোড বেশি একটা হলে ছিঁড়ে দিতে পারে, সেজন্য বলছে দুইটা করে ব্যবহার করার জন্য। তখন ইউসুফ ইউসুফ বলতেছে আলগে সুমনিদা বুঝতে পেরেছি, খুরন্দে কিন্তু খফুজিবুল ফর্মওয়ার্ক সলসি হাগ স্থাপন এবং নামিয়ন বারো করার পরে, তাহলে সলসি হাগো নামিয়ন মানে স্থাপন করার পরে ফারো সরাসরি খুনখরিথুল কংক্রিট থাসল হেয় ঢালাই করব। মানে বলতেছে ফর্মওয়ার্ক স্থাপন করার পরে সরাসরি কি কংক্রিট ঢালাই করব? তখন বানজাংনিম বলতেছে ছেগিয়ল সাংথেদো মানে সংযুক্তির অবস্থাও হুয়াগিন হাগো চেক করবেন এবং থাসল ছুনবিদো ঢালাইয়ের প্রস্তুতিও হেইয়া থয়ে নিক্কা করতে হবে বিদায় হারু ইথুল মানে এক দুই দিন ছংদনুন মানে প্রায় মানে প্রায় দুই একদিন খিদারিয় ইয়া হালগরীয় অপেক্ষা করবেন, মানে আরো দুই একদিন অপেক্ষা করবেন। মানে বলতেছে সংযুক্তির অবস্থাও পরীক্ষা করতে হবে, কংক্রিট ঢালাইয়েরও প্রস্তুতি করতে হবে, তাই এক দুই দিনের মতো অপেক্ষা করতে হবে সম্ভবত। এই যে রিউল গরীয় মানে হচ্ছে সম্ভবত। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। আরে চুক মানে নিচের দিকের খফু জিবেনুন ফর্মওয়ার্কে ফুলে থাইরুল ফ্ল্যাটটাই মিয়তগে কয়টা সায়ং হেয় ব্যবহার করতে হবে, মানে নিচের যে ফর্মওয়ার্ক আছে সেখানে কয়টা ফ্ল্যাটটাই ব্যবহার করতে হবে। যে এখানে বলতেছে এই যে থুগে মানে দুইটা, তাহলে এখানে হবে থুগে সায়ং হেয় মানে দুইটা ব্যবহার করতে হবে। ইউনুন মুয়েয় কারণ কি? কারণ হচ্ছে বেশি ওজন হওয়ার কারণে। এই যে হাজিঙ্গুল মানু ফাদুনিকা মানে লোড বেশি হওয়ার কারণে। দুই নাম্বার হচ্ছে খফুজিব ফর্মওয়ার্ক সলসিগা স্থাপন করা কন্যামিয়ন শেষ হলে মুয়সুল হেয় কি করতে হবে, মানে ফর্মওয়ার্ক স্থাপন করা শেষ হলে কি করতে হবে, এই যে এই লাইনটা লিখে দিবেন। ছেগিয়ল সাংথেদ হুয়াগিন হাগো মানে সংযুক্তির অবস্থা পরীক্ষা করতে হবে। থাসল জুনবিদ হেইয়া থুয়ে নিক্ষা মানে কংক্রিট ঢালাইয়েরও প্রস্তুতি করতে হবে এবং এক দুদিন অপেক্ষা করতে হবে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন। এই যেখানে বলতেছে ছলগুণ রড খিয়ল শোক মানে বাদায়ের ছাগবুল কাজ মাসিয়ত নুন্দে শেষ করেছি বিদায় মানে রড বাদায়ের কাজ শেষ করেছি তাই অনুল আজ খফুজিব ফর্মওয়ার্ক সলসিদ হেয় স্থাপন করব। তখন বলতেছে খফুজি ফর্মওয়ার্ক সলসিনুন স্থাপন করা নেইল হালগরীয় মানে সম্ভবত আগামীকাল করবেন, মানে ফর্মওয়ার্ক স্থাপন সম্ভবত আগামীকাল হবে। ইরি কাজ কন্যাত ওমিয়ন শেষ হলে ছোম একটু শুইসেয় বিশ্রাম নিবেন, মানে কাজ শেষ হয়ে গেলে একটু বিশ্রাম নিন। খুরম তাহলে সুইগি জনে বিশ্রামের আগে সলগুন খিয়লসক মানে রড বাদায়ের সাংথেরুল অবস্থা হানবন্ধ মানে একবার আরো ছমগমে ফোগেত সুমনিদা চেক করি, আরো একবার চেক করে দেখি, মানে খুবই অ্যাক্টিভ। ওরে বিশ্রাম করতে বলছে, ও বলল যে বিশ্রাম করার আগে আমি রড বাঁধার অবস্থা চেক করে দেখি, তাহলে বোঝা যাচ্ছে উনি খুবই কর্মঠ লোক, অ্যাক্টিভ লোক। ইয় ইয়ংহান ফিয় হিয়ন উপকারী অভিব্যক্তি। ছাল ফোগো মানে ভালোভাবে দেখে তারা অনুসরণ হে করে ফুয়ায় দেখুন। ছাল ফোগো তারা হে ফুয়ায় মানে ভালোভাবে দেখে অনুসরণ করে দেখুন, মানে আপনি ভালোভাবে দেখবেন তারপরে অনুসরণ করে মানে ওইভাবে করে দেখুন। এই যে বলতেছে বানজাংনিম মানে ফোরম্যান অতক্ষে কিভাবে হানুনজি করে, অতক্ষে হানুনজি কিভাবে করে হানবন মান মানে শুধুমাত্র একবার, এই যে হানবন মানে একবার আর মান হচ্ছে শুধুমাত্র, তাহলে হানবন মান মানে শুধুমাত্র একবার থ আরো ফয় জুসেয় দেখিয়ে দিন, মানে কিভাবে করতে হয় আরো একবার দেখিয়ে দিন, মানে ওরা আগে একবার দেখাচ্ছে এখন ভুলে গেছে, বলতেছে যে আরো একবার দেখা দেওয়ার জন্য। তখন বলতেছে আরাশয় মানে ওকে ঠিক আছে, জানি। থাসি হানবন, থাসি মানে আবার, হানবন মানে হচ্ছে একবার, আবার একবার, ছাল ফোগো ভালোভাবে দেখে, তারা হে বুয়ায় অনুসরণ করে দেখুন, মানে আরো একবার ভালোভাবে দেখে অনুসরণ করে দেখুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।